জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। দুর্গাপূজায় থাকছে না বড় কর্মসূচি, বিএনপির পরিকল্পনায় অল আউট আন্দোলন। এরপর জানিয়ে দেব ভিসা স্যাংশনে কিছু যায় আসে না বলছে প্রধানমন্ত্রী। এদিকে সবাই ফিরে গেছেন, আমাদের প্রধানমন্ত্রী আমেরিকা বসে আছেন বলছে খসরু। আরও জানিয়ে দেব পাঁচ অক্টোবরের রোড মার্চের কোনো অনুমতি নেবে না বিএনপি। এদিকে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা সরকারের সিদ্ধান্ত আজ অনুমতির আশা পরিবারের। সর্বশেষ জানিয়ে দিব সরকার পতনের আন্দোলনে চিন্তিত নয় আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দুর্গাপূজায় থাকছে না বড় কর্মসূচি, বিএনপির পরিকল্পনায় অল আউট আন্দোলন। শারদীয় দুর্গাপূজার পর চূড়ান্ত আন্দোলনে নামার চিন্তা করছে বিএনপি। তার আগে ঢাকায় মহাসমাবেশ বা বড় ধরনের কর্মসূচি থেকে সরকারকে পদত্যাগ করতে সময়সীমা বেঁধে দিতে পারে দলটি। দাবি না মানলে পূজার পর অক্টোবরের শেষ সপ্তাহ থেকে অল আউট আন্দোলন শুরু করতে চান তারা। মধ্য অক্টোবরে ঢাকায় যুব ও ছাত্র কনভেনশন আয়োজনের চিন্তা রয়েছে দলটির। তবে বিশ থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত দুর্গা পূজার সময় বড় কোনো কর্মসূচি রাখবে না বিএনপি। মার্কিন ভিসা নীতি কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতিকে কাজে লাগিয়ে নভেম্বরের শুরুতে দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আন্দোলন চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে চায় দলটির হাইকমান্ড। কোনো কারণে ওই সময়ের মধ্যে দাবি আদায় সম্ভব না হলে তফসিল ঘোষণার পরও আন্দোলন অব্যাহত রাখা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গত দুদিনে যুগপৎ আন্দোলনের শরিকের শরিক গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, এনডিএম এবং গণফোরাম ও Bangladesh পিপলস পার্টির সঙ্গে পৃথক বৈঠকে সরকার বিরোধী চূড়ান্ত ধাপের আন্দোলন নিয়ে এমন প্রাথমিক চিন্তাভাবনার কথা জানায় বিএনপি। এক দফা দাবিতে চলমান আন্দোলনের চূড়ান্ত ধাপের কর্মসূচি নির্ধারণে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপতের শরিক দল ও জোটগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে দলটি। এসব বৈঠকে শরিকদের পক্ষ থেকেও আন্দোলনের বিভিন্ন প্রস্তাবনা দেওয়া হয়েছে। আজ রোববারের মধ্যে অন্য সমমনাদের মতামত নেবে বিএনপি। এরপর আগামীকাল সোমবার দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় মিত্র দল ও জোটের প্রস্তাবগুলো পর্যালোচনা করে কর্মসূচি চূড়ান্ত করা হবে। চূড়ান্ত আন্দোলনের প্রথম ধাপে বিএনপি এখন রোডমার্চ ও সমাবেশের কর্মসূচি পালন করছে। আগামী পাঁচ অক্টোবর চট্টগ্রাম অঞ্চলে রোডমার্চের মধ্য দিয়ে এ পর্যায়ের কর্মসূচি সমাপ্ত হবে। এরই মধ্যে রাজধানী ও এর আশেপাশের জেলায় ছয়টি সমাবেশ হয়েছে, রোডমার্চ হয়েছে তিনটি। এছাড়া ঢাকায় মহিলা সমাবেশ ও শ্রমিক কনভেনশন হয়েছে। বিএনপি নেতাদের মূল্যায়ন এসব কর্মসূচিতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নিয়েছেন। পাশাপাশি সাধারণ মানুষেরও উল্লেখযোগ্য অংশগ্রহণ ছিল। এ ধারা অব্যাহত রাখতে হবে। চলমান কর্মসূচি শেষ হওয়ার পরও আরও শক্তভাবে মাঠে নামবেন তারা, যা হবে সরকার পতনের চূড়ান্ত ধাপের কর্মসূচি।
ভিসা স্যাংশনে কিছু যায় আসে না বলছে প্রধানমন্ত্রী। আমেরিকার ভিসা স্যাংশন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশে এখন অনেক কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে, তাই ভিসা স্যাংশনের ফলে যদি আমেরিকাতে আসতে না পারে তাতে কিছু যায় আসে না। শনিবার ভয়েস অফ আমেরিকার ওয়েবসাইটে প্রকাশিত ভিডিও সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী একথা বলেন। সাতাশ সেপ্টেম্বর ওয়াশিংটন ডিসিতে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে তার এই সাক্ষাৎকারটি নেন শতরূপা বড়ুয়া। এবছরের মে মাসের চব্বিশ তারিখ বাংলাদেশের সুষ্ঠু অবাধ জাতীয় নির্বাচন অনুষ্ঠান প্রক্রিয়াকে বাধা দানকারী ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে নতুন ভিসা নীতি ঘোষণা করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গত বাইশ সেপ্টেম্বর এই নতুন ভিসা নীতির আলোকে ভিসা নিষেধাজ্ঞা চালু করার পদক্ষেপ যুক্তরাষ্ট্র নিতে শুরু করেছে বলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়। এ প্রেক্ষাপটে সাক্ষাৎকার নেওয়ার সময় এ বিষয়ে তার প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে প্রধানমন্ত্রী বলেন, তিনি তার দল ও সরকার যখন মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রামে দীর্ঘ লড়াই করে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ও অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করেছেন ও bangladesh যখন উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে তখন হঠাৎ কেন এ ধরনের স্যাংশন তা তিনি জানেন না। প্রধানমন্ত্রী আরও দাবি করেন যে বাংলাদেশে এখন অনেক কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে, তাই ভিসা স্যাংশন এর ফলে যদি আমেরিকাতে আসতে না পারে তাতে কিছু যায় আসে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সাক্ষাৎকারে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিস, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ দেশি বিদেশি মানবাধিকার সংগঠনগুলো তার সরকারের আমলে গত পনেরো বছরে গুমের ঘটনার যে অভিযোগগুলো করেছে সে ব্যাপারে তার সরকারের ব্যাখ্যা তুলে ধরেন। সাক্ষাৎকার তিনি সদ্য পাশ হওয়া সাইবার নিরাপত্তা আইনের যে ধারাগুলো নিয়ে প্রশ্ন উঠেছে তার জবাব দেন। পঁয়ত্রিশ মিনিটের এই সাক্ষাৎকারে তিনি bangladesh একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে আগামী জাতীয় পার্লামেন্ট নির্বাচন একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার জন্য বিরোধী দলগুলোর দাবিকে নাকচ করে দিয়ে বলেন, এ ব্যবস্থায় ফেরত যাবার কোনো সুযোগ নেই। সবাই ফিরে গেছেন, আমাদের প্রধানমন্ত্রী আমেরিকা বসে আছেন বলছে খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সব দেশের প্রধানমন্ত্রী বক্তব্য দিয়ে আমেরিকা থেকে দেশে ফিরে গেছেন, আমাদের প্রধানমন্ত্রী বসে আছেন, কি মজা না, উনি কেন বসে আছেন? আবার বলেন, আমেরিকা না গেলে কি হবে, বাংলাদেশের গার্মেন্টসের সবচেয়ে বড় ব্যবসা হয় আমেরিকায়, তারপর ইউরোপীয় ইউনিয়ন, সেই ব্যবসা চলে যাবে, এই শিল্প ধ্বংস হয়ে যাবে। শনিবার দুপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানের উপর মামলা ও তার সাজার প্রতিবাদে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নব্বইয়ের ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্য এবং ছাত্রদলের সাবেক নেতারা এ সভার আয়োজন করেন। খসরু বলেন, আমাদের জেলে যাওয়ার কারণ একটাই, যে কারণে খালেদা জিয়া জেলে আছেন, হাজারো নেতাকর্মী জেলে আছেন, যে কারণে হাজার হাজার মামলা, অনেকের শাস্তি হয়েছে, অনেকের শাস্তি হওয়ার পথে। এর আর একমাত্র কারণ ভোট চুরি করতে হবে, জনগণকে নির্বাচনের বাইরে রেখে ভোট চুরি করে ক্ষমতায় যেতে হবে। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হচ্ছে উল্লেখ করে খসরু বলেন, তাকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না, তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে, এখনও নেত্রীর মুক্তি নেই, চিকিৎসা নেই, তার স্বাস্থ্যের ক্রমবনতির মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আজ দেখলাম শেখ হাসিনা বলেছেন, আমাদের নেত্রীকে আবারও জেলে যেতে হবে, তারপর কোর্টের মাধ্যমে সিদ্ধান্ত হবে। তার মানে প্রত্যাখ্যান করেছেন, তার মানে এই দায়িত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাঁধে নিয়েছেন। চিকিৎসা বঞ্চিত করার এই দায়িত্বভার শেখ হাসিনাকেই নিতে হবে। আজ শেখ হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছেন তাকে তার পরিণতির দিকে নিয়ে যাবে। দেশের মানুষ আর এক মুহূর্ত অপেক্ষা করতে রাজি নয়। আমরা যখন রাস্তায় চলাফেরা করি তখন আমাদের জিজ্ঞাসা করি আর কয়দিন, কয়েক মাস না, bangladesh এর মানুষ বাঁচতে চায়, বলেন খসরু। এই বিএনপি নেতা আরো বলেন, বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ভিসানীতি ঘোষণা হয়েছে, চালু হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি এসে bangladesh এর বিভিন্ন লোকজনের সঙ্গে মিটিং করে ব্রাসেলসে ফিরে গিয়ে বলেছেন তারা bangladesh এ পর্যবেক্ষক পাঠাবে না, কারণ এদেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নেই। পাঁচ অক্টোবরের রোড মার্চের কোনো অনুমতি নেবে না বিএনপি। অবৈধ সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সংসদ নির্বাচন ও বেগম খালেদা জিয়ার মুক্তির এক দফা দাবি আদায়ে আগামী পাঁচ অক্টোবর কুমিল্লা, ফেনী, মিরসরাই, চট্টগ্রামে রোড মার্চ কর্মসূচি পালন করবে বিএনপি। কিন্তু এই রোড মার্চ কর্মসূচি পালনে প্রশাসন থেকে পূর্বানুমতি নেবে না বলে জানিয়েছে বিএনপি। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির উদ্যোগে শনিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের একথা বলেন বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। কুমিল্লা, ফেনী, মিরসরাই, চট্টগ্রামে রোড মার্চ কর্মসূচি পালন কমিটির দলনেতা বলেন, আমরা অনেক সহ্য করেছি, আর নয়। এখন রোড মার্চ কর্মসূচির জন্য প্রশাসন থেকে কোনো অনুমতি নেব না, তবে অবহিত করব। তিনি রোড মার্চ সফলে প্রশাসনের সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং চট্টগ্রামের উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার বলেছেন, অবৈধ সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সংসদ নির্বাচন ও বেগম খালেদা জিয়ার মুক্তির এক দফা দাবি আদায়ে আগামী পাঁচ অক্টোবর কুমিল্লা, ফেনী, মিরসরাই, চট্টগ্রাম রোড মার্চ কর্মসূচি পালন করা হবে। এজন্য বিএনপির প্রত্যেকটি উপজেলা পৌরসভা কমিটি প্রস্তুত নিচ্ছে, কিন্তু রোড মার্চ কর্মসূচি বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে সরকার। তারই অংশ হিসেবে উত্তর জেলার বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের বাড়িঘরে হামলা যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা। শুক্রবার বিকেলে উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যানের বাড়িতে প্রস্তুতি সভায় হামলা করেছে যুবলীগ এর সন্ত্রাসী। এ সময় বিএনপি নেতাকর্মীরা আত্মরক্ষা করে। এতে রোমন নামে এক দোকান কর্মচারী মারা গেছেন। রোমন কোনো রাজনৈতিক দলের সদস্য নয়, তবে তার পুরো পরিবার বিএনপির সমর্থক। সরকারের সিদ্ধান্ত আজ অনুমতির আশা পরিবারের, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা। দেড় মাসের বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, তার শারীরিক অবস্থা উন্নতি হয়নি বলে জানিয়েছেন চিকিৎসকরা। লিভার প্রতিস্থাপনের জন্য দ্রুত বিদেশে নিয়ে চিকিৎসার পরামর্শ দিয়েছেন তারা। এই অবস্থায় সোমবার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সুযোগ চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছে তার পরিবার। মতামতের জন্য আবেদন পাঠানো হয়েছে আইন মন্ত্রণালয়ে। এ বিষয়ে আইন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত আজ জানানোর কথা রয়েছে। তবে মানবিক বিবেচনায় অনুমতি পাওয়ার প্রত্যাশা করছেন সাবেক প্রধানমন্ত্রীর পরিবার। শনিবার রাজধানীর কাকরাইলে Institute of Diploma Engineers Bangladesh ভবনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, খালেদা জিয়া কয়েকটি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি। তিনি কারাগারে ছিলেন, কিন্তু তার স্বজনদের আবেদনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী তার দণ্ডাদেশ স্থগিত করে বাসায় থেকে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন, যাতে তিনি উন্নত চিকিৎসা পান সে ব্যবস্থা করা হয়েছে। বিদেশে নিতে তার ভাই একটি আবেদন করেছিলেন, কিন্তু এখানে আইনি জটিলতা রয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে আবেদনটি আইন মন্ত্রণালয়ের কাছে পাঠিয়ে দিয়েছি। এরপরে কিছু করতে হলে আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থায় যেতে হবে। আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশের চিকিৎসার বিষয়ে আইন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত রোববার জানানো হবে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্থায়ীভাবে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসা দেওয়ার অনুমতি চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন তার ছোট ভাই শামীম ইস্কেন্দার। এর আগেও একাধিকবার আবেদন করেছিলেন তিনি, কিন্তু সরকারের পক্ষ থেকে ইতিবাচক সিদ্ধান্ত পাননি। পরিবারের একজন সদস্য বলেন, খালেদা জিয়ার লিভার সিরোসিসে আক্রান্ত, তার এখন যে অবস্থা তাতে তাকে বাইরে নেওয়া খুব জরুরি। মানবিক বিবেচনায় বিদেশে চিকিৎসা নেওয়ার অনুমতি পাবেন বলে তারা আশা করেন। সরকার পতনের আন্দোলনে চিন্তিত নয় আওয়ামী লীগ। সরকার পতনে বিএনপির আন্দোলন নিয়ে চিন্তিত নয়, আন্দোলনকে গুরুত্ব দিচ্ছে না ক্ষমতাসীন আওয়ামী লীগ। আন্দোলন করে বিএনপি কিছু করতে পারবে না বলে আওয়ামী লীগের নেতারা মনে করছেন। তবে আন্দোলন করে দেশের স্বাভাবিক পরিবেশ যাতে অস্থিতিশীল করতে না পারে সেজন্য অক্টোবর মাসেও রাজপথে থাকবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগের এক দফা দাবিতে চলমান আন্দোলন অক্টোবর মাসে আরও জোরালো করার কথা বলছে বিএনপি সহ সমমনা দলগুলোর জোট। নির্দলীয় সরকার ছাড়া আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি। সেই লক্ষ্যে অক্টোবরে আন্দোলন আরও জোরালো করে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চায় বলে দলটির নেতারা বলে আসছেন। তবে বিএনপির এই আন্দোলনের হুমকিকে গুরুত্ব দিচ্ছেন না আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। আন্দোলনের মাধ্যমে সরকারকে ফেলে দেওয়ার হুমকি দিলেও তারা লক্ষ্যে পৌঁছাতে বা সফল হতে পারবে না বলে আওয়ামী লীগের ওই নীতি নির্ধারকরা জানান। এ বিষয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বাংলা নিউজকে বলেন, বিএনপি কি করতে পারে দেখি, তারা কিছুই করতে পারবে না। এতদিন তো অনেক কথাই বলে আসলো, আমরা দেখব বিএনপি কি করে, তাদের আন্দোলন সফল হবে না, এ নিয়ে আমাদের বলার কিছু নেই। আওয়ামী লীগ নেতাদের মতে দীর্ঘদিন ধরেই বিএনপি আন্দোলনের কথা বলছে এবং কর্মসূচি দিয়ে আসছে, প্রতিদিনই বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসছে, তারা আলটিমেটাম দিচ্ছে, কিন্তু তারা লক্ষ্যে পৌঁছাতে পারেনি। বিএনপি এ আন্দোলনে সফল হতে পারবে না, বিএনপি আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারেনি।